Strike rate. Oh, ball him up! Clean him up! Oh,
দর্শক, হাইরে হাই, কানাডা গ্লোবাল টি-20 লিগে আজকে ম্যাচে একেমন অগ্নিজোড়া বোলিং তাণ্ডব দেখালো তাসকিন আহমেদ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ অসাধারণ বোলিংয়ে মাত্র 21টি রানে খরচে মহামূল্যবান গুরুত্বপূর্ণ 4টি উইকেট শিকার করে ইতিহাসে এক নজিরবিহীন ঘটনার জন্ম দিলেন তাসকিন আহমেদ। দর্শক, আজ টসে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন তাসকিনের দল ভিক্টোরিয়া। এরপর শুরুতেই বোলিংয়ে তাসকিন দেখান চমক। নিজের প্রথম ওভারে জোড়া উইকেট শিকার করে চমকে দেন সবাইকে। এরপর আবারও বোলিংয়ে উইকেটের দেখা পাননি, তবে এই ওভারটি ছিল হতাশার। তার কারণ তাসকিন প্রথম ওভারের মতো এই ওভারে তেমন কোনো ভালো সুবিধা করতে পারেনি। এই ওভারে 14টি রান খরচ করেন। এরপর আবারও বোলিংয়ে তাসকিন আসলে দেখান আবারও চমক। এই ওভারে 5টি রানে জোড়া 2টি উইকেট নেন। এরপর তাসকিনের শেষ ওভারে কোনো উইকেট না পেলেও বেশ দারুণ বোলিং করেছেন। এই ওভারটিতে খরচ করেছেন মাত্র 3টি রান। এছাড়াও এদিন তাসকিন ব্যাট হাতে এক অনবদ্য ইনিংস খেলে একটি চারে মার ও 2টি ছক্কা হাঁকান। তবে শেষমেশ তাসকিনের দল ভিক্টোরিয়া 5 উইকেটে 25 রানের জয় পায় এবং এদিন দারুণ পারফরমেন্সের জন্য ম্যান অব the series হয়েছেন তাসকিন। তো দর্শক, কানাডা গ্লোবাল টি-20 লিগে তাসকিনের এমন অসাধারণ পারফর্ম দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।